পেস্ট করেছিলাম যে মশলাটা, সেখান থেকে দেবো একটু। নামানোর আগে দেবো একটু কচুরি মেথি। ভাত, রুটি, পরোটার সঙ্গে অসাধারণ একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আলু, পটল আর সয়াবিন দিয়ে বানাবো একটা রেসিপি। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খুব ভালো যাবে। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন। রেসিপিটা বানাতে যা যা লাগবে নিয়ে নেব। সয়াবিনটাকে আমি 10 মিনিট গরম জলে ভিজিয়ে রাখবো। রান্নার জন্য যে মশলাটা তৈরি করব তার জন্য লাগবে একটা পেঁয়াজ, টমেটো, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা আর রসুন। পেঁয়াজ, রসুন, টমেটো, একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পটলগুলোর ছিলকা ছাড়িয়ে কেটে নেব আর আলুটা আমি বয়েল করে নেব। কেটে নিলাম টমেটো, পেঁয়াজ, আদা, রসুন। এবারে এই সব কিছু মিলিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট বানাবো। দিয়ে দিলাম মিক্সি জারে, বানিয়ে নিলাম মশলা পেস্ট। পটলটাও কাটা হয়ে গেছে। এবার একটু নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। দেব সামান্য একটু হলুদ আর নুন। এখানটায় আলু দুটোও আমি সেদ্ধ করে নিয়েছি। সয়াবিনটা 10 মিনিট নুন আর গরম জলে ভেজানো ছিল। এবারে ঠান্ডা জল দিয়ে ভালো মতন ধুয়ে নেব। সয়াবিনটা ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে এরকম চিপে চিপে তুলে নিতে হবে। এইবারে এই সয়াবিনটার মধ্যে কিছু জিনিস মেলাবো। মেলাবো একটু নুন, একটু হলুদ। পেস্ট করেছিলাম যে মশলাটা, সেখান থেকে দেবো একটু। এখানটায় নিয়েছি 1 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার এটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
হয়ে গেছে মাখিয়ে নেওয়া। 5 মিনিট এভাবে থাক। প্রথমে পটলগুলো ভেজে নেব। পটলগুলো এরকম একটু লাল লাল করে ভাজতে হবে। হয়ে গেছে ভাজা, এবারে তুলে নেব। এই তেলের মধ্যেই এবারে সয়াবিনগুলো ভেজে নেব। এইভাবে মশলা মাখিয়ে সয়াবিন রান্না করলে খুব ভালো টেস্ট হয় খেতে। কত সুন্দর ভাজা হচ্ছে, একদম চিপকে যায়নি একটা আর একটার সঙ্গে। সয়াবিনটাও লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভেজে নিলাম পটল আর সয়াবিন। কড়াইতে দিয়ে দিলাম আর একটু তেল। এবারে দেব ফোড়ন, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দেব দুটো এলাইচি। এবারে যে পেস্ট করে রেখেছিলাম মশলা, সেটা ঢেলে দেব। এই মশলাটার মধ্যে এবারে মেলাবো কিছু গুঁড়ো মশলা। এখানটায় আমি নিয়েছি 1 চামচ হলদি পাউডার, 1 চামচ ধনে পাউডার, 1 চামচ জিরে পাউডার আর 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এই মশলাটা এবারে এর মধ্যে ঢেলে দেব। দেব 1 চামচ টক দই। এবারে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু জল। লাগাতার এইভাবে নাড়িয়ে যেতে হবে, নয়তো টক দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুটা আমি হাতের সাহায্যে ম্যাশ করে দেব, এরকম টুকরো টুকরো করে।
এবারে এর মধ্যে দেব ভেজে রাখা সয়াবিন আর পটল। এবারে দেব 1 চামচ মিট মশলা। পটল, সয়াবিন, আলু মশলার সঙ্গে ভালোভাবে মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দেব জল। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। জলটা অল্পই দিলাম, বেশি ঝোল হলে খেতে ভালো লাগবে না। এবারে মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট বাদে কত সুন্দর হয়েছে দেখতে। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। নামানোর আগে দেব একটু কচুরি মেথি। এবারে গ্যাসটা অফ করে দেব একটু গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা দিয়ে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল খুবই সুন্দর টেস্টি একটা রেসিপি। রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.